আমি এখন দাঁড়িয়ে আছি ঝাড়খণ্ডের কারমাটারে, আর আমার ঠিক পেছনেই রয়েছে বিদ্যাসাগর মহাশয়ের একটি আবক্ষ মূর্তি। এই জায়গায় বিদ্যাসাগর মহাশয় তার জীবনের শেষ চোদ্দ বছর কাটিয়েছেন। সাংসারিক কলহতা থেকে দূরে সরে গিয়ে তিনি নির্জনতাকে বেছে নিয়ে এই জায়গায় তিনি বাসভূমি স্থাপন করেছিলেন। জায়গাটি পশ্চিমবঙ্গে নয়, জায়গাটি ঝাড়খণ্ডে। মনের দুঃখে তিনি পশ্চিমবঙ্গ থেকে বেরিয়ে এসে দেওঘরে কিছুদিন কাটান। দেওঘরের জায়গাটা পছন্দ না হওয়ায় ঝাড়খণ্ডের কারমাটারের এই জায়গাটিতে তিনি জমি কিনে বসত বাড়ি স্থাপন করেন। জীবনের শেষ চোদ্দোটা বছর তিনি এইখানে কাটিয়ে গিয়েছেন। তৎকালীন বিহারি বাঙালি সমিতির দ্বারা এই জায়গাটি মেনটেন্যান্স হতো। বর্তমানে বিহার থেকে jharkhand আলাদা হওয়ার পরে বিদ্যাসাগর স্মৃতি সংরক্ষণ কমিটির দ্বারা এই জায়গাটি মেনটেন্যান্স করা হয়। মাত্র দেড়শো টাকার বিনিময়ে বিদ্যাসাগর মহাশয়ের শেষ জীবনের কর্মভূমি নন্দনকাননে এই রুমগুলোতে আপনি রাত্রিবাস করতে পারেন এবং চাইলে পঁচাত্তর টাকাতে এরা মিলও সার্ভ করে।